আমি আজ আপনাদেরকে নতুন একটি পিঠার রেসিপি বানিয়ে দেখাবো, যেটা হবে খুব নরম তুলতুলে, খেতেও হবে দুর্দান্ত। সামান্য কিছু উপকরণে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তো নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে সবাইকে নতুন একটি ভিডিও দেখার জন্য অনেক অনেক স্বাগত। আমি নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো, ওই বাটি দিয়ে নিয়ে নিলাম এক বাটি ময়দা। ময়দাটা একটু চালনি দিয়ে চেলে নিলাম। সাথে নিয়ে নিলাম হাফ প্যাকেট গুঁড়ো দুধ। আর মেইন হচ্ছে আজকের রেসিপির মেইন হচ্ছে কলা। আমি পুরো পিঠার রেসিপিটা বানাবো কলা দিয়ে। তো আপনারা তো অনেকেই তাল দিয়ে খেয়েছেন, তাল বড়া। তো আজকে আমি বানাবো কলা দিয়ে। তো দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, যে যতটা খেতে চান দিয়ে দেবেন। আর কলাটা দিয়ে দিলাম, বড় সাইজের একটা কলা নিয়েছি, সাথে একটুখানি দুধ দিয়ে দিলাম আর দুধের মালাইটা। তো যে যতটা চালের গুঁড়ো ময়দা বেশি নেবেন ওই পরিমাণ অনুসারে কলাটাও বাড়িয়ে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম, ব্যাটারটাকে একদম স্মুথ বানিয়ে নিলাম ভালোভাবে মেখে। তো 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে কড়াইতে তেল দিয়ে গরম হওয়ার জন্য রেখে দিয়ে দিলাম। এখন পিঠা বানানো শুরু করব। তেলটা গরম হয়ে গিয়েছে, তো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা পিঠাটার সাথে সাথেই উল্টে নিতে হবে, না হয় তেরা বেঁকা হয়ে যায়।
তালের বড়া শেপের মতো ছোট ছোট করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে সাথে উল্টে নিচ্ছি। ভীষণ মজার এই পিঠার রেসিপিটা আমি মাঝে মাঝে ঘরে করে খাই। তো একে একে এইভাবে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে সাথে উল্টে নিচ্ছি। তো উল্টে পাল্টে ভেজে নেব সবগুলো পিঠাই। তো এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আবারও সেমভাবে আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলি। সাথে সাথে উল্টে পাল্টে নিতে হবে, না হয় তেরা বেঁকা হয়ে যেতে পারে। তো এইভাবে আমার সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে।